জনপ্রিয় এই সিরিয়ালটিকে নিয়ে কি বলবো বলুন তো আপনাদের কাছে। অন্যান্য সিরিয়ালগুলিতে দেখা যায় একটি বিয়ে, দুটি বিয়ে, তিনটি বিয়ে এবং একটা একটা মানুষের সাথেই দুবার তিনবার ধরে বিয়ে হয়। এই সিরিয়ালটিতে কিছুটা হয়তো সেরকম থাকলেও বাকিটা সম্পূর্ণ আলাদা। এইটাতে তো দেখছি কোর্ট কাছারি পুলিশ এইসবের বাইরেই বেরোতে পারছে না। আমার মনে হয় স্ক্রিপ্ট রাইটার তিনি খুব অভ্যস্ত, ওই জন্যই তিনি এই সমস্যাটাকে জানেন বলেই বোধহয় এই সিরিয়ালটি এরকমই তৈরি করেছেন। যাই হোক, সেটা বলা আমাদের কাজ নয়, কিন্তু এতবার দেখছি না কোর্ট কাছারিটা, সেই জন্যই মনে হলো। শিমুলকে আবার কোর্টে সওয়াল জবাব করা হয়, এমন এমন কথা বলা হয় শিমুলকে সেই প্রশ্নের কোনো উত্তর থাকে না। তার সাথে শতদ্রুর সম্পর্ক সব কিছুই বলে, কিন্তু অপরদিকের যে আইনজীবী তিনি সেটিকে দোষী প্রমাণ করার চেষ্টা করেন। কাঠগড়ায় একজন মিথ্যে সাক্ষীকে আনা হয়। তাকে প্রশ্ন করতেই সে জিজ্ঞাসা করে শিমুল দেবী ওনার পরিচিত, মানে উনি একজন ফেরিওয়ালা যিনি চানাচুর ঝালমুড়ি ইত্যাদি বিক্রি করেন। শিমুল দেবী যে স্কুলে চাকরি করেন সেই স্কুলের সামনে বসেন, কোনোদিন স্টেশনে বসেন, এরকমভাবেই উনি ব্যবসা করেন। শিমুল দেবীর সাথে বার কতক আলাপ হয়েছে, কারণ শিমুল দেবী এখান থেকে চানাচুর বা ঝালমুড়ি কেনেন। শিমুল দেবীর স্বামী যখন অসুস্থ থাকে তিনি এইটা খেতে খুব ভালোবাসেন বলে শিমুল দেবী মাঝে মধ্যেই কিনে নিয়ে যান। এবার শিমুল দেবীর সাথে একদিন কথা হয় যে আপনি এরকম করে কতদিন রোজগার করবেন, কত টাকাই বা রোজগার করবেন, আপনার স্ত্রী তো অসুস্থ, আপনি একটা কাজ করুন, আমি একটা কাজ বলবো, সেটা যদি আপনি করেন আপনাকে অনেক টাকা দেবো, আপনাকে আর এইসব কিছু করতেই হবে না। লোকটি তো কেঁদে কেটে কোর্টে একবারে ভাসিয়ে ফেললেন। কাঁদতে কাঁদতে বলেন, আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি হুজুর, তাই আমি এত চিন্তা ভাবনা করিনি। ম্যাডাম বললেন যে এটা একটা নাটকের রিহার্সাল, আমি যেদিনকে অন্ধকার পথ ধরে এই স্টেশনের দিকে যাব সেই দিনকে তুমি আমার উপরে অ্যাটাক করো। আর এইরকম অ্যাটাক শুনেই আমি ভাবলাম ঠিক আছে, অভিনয় যখন তখন করব। উমা, তারপরে দেখি পুলিশ পর্যন্ত এসে হাজির হয়ে গেছে। তারপরের দিনে দেখলাম খবরটা নাকি কোর্টেও বেরিয়ে গেছে। আমার স্ত্রী আমাকে বলল, তুমি টাকার জন্য এইসব করেছো, কেন করেছো? তারপরেই সে আমাকে জোর করে থানায় যখন পাঠায় তখন আমার এই উকিলবাবুর সাথে দেখা হয়ে যায় এবং তারপরেই উনি আমাকে কোর্টে ইয়ের জন্য এখানে ডাকেন। এইরকম মন গড়া গল্প শুনে শিমুল তো অবাক, এইদিকে ফতিক্ষা পলাশ তারা মিটমিট করে হাসতে থাকে। আর এইদিকে শিমুলের বন্ধুরাও অবাক হয়ে যায় যে এইরকম একজন মিথ্যে সাক্ষীকে ওনারা কোর্টে পেশ করবেন সেটা তারা ভাবতেও পারে না। শিমুলকে আবারও প্রশ্ন করা হলে যে আপনি কি একে চেনেন? শিমুল বলে, আমি কস্মিন কালেও দেখিনি। কিন্তু লোকটি বারবার স্বীকার করে ওনার সাথে আমার পরিচয় আছে, নইলে ওনার বাড়িতে কে অসুস্থ সেটা আমি জানবো কী করে। কোর্টের লয়ারকে পর্যন্ত থ বানিয়ে বসিয়ে দেয় এই লোকটি। যাই হোক, তারপরে কোর্টের জজ সাহেব বলে যে কালকে এর রায় শোনানো হবে। শিমুল ঘরকে চলে আসে। ঘরকে এসে দেখে পরাগ না খেয়ে বসে আছে। শিমুল গরম গরম খাবার তৈরি করে এনে তার স্বামীকে জিজ্ঞাসা করে, তুমি কেন খাওনি? তার স্বামী বলে, আমার খুব ভয় লাগে, কারণ আমি এই গরম খাবার খাবো, তুমি আমাকে আগে থেকে কোনো করে রাখা কোনো খাবার দেবে না, যদি গরম গরম খাবার আমাকে তুমি নিজে হাতে তৈরি করে দাও তবে তুমি আমি খাবো। এবার শিমুলকে বলে, তুমিও খেয়েছো? এবং শিমুলের সাথে দুটো একটা কথা বলে যে কোর্টে কী হলো। শিমুল বলে, কোর্টে আবার কি হবে, ওরা একজন মিথ্যে সাক্ষীকে এনেছিল এবং যাকে আমি কোনো দিন দেখিনি তাকে নাকি আমি টাকা দিয়ে এরকম অভিনয় করতে বলেছি। এইদিকে পরাগ তখন বলে যে তোমার একজন অক্ষম আমি স্বামী, যার আমার কোনো কিচ্ছু করার নেই। শিমুল বলে, তুমি কি করতে পারবে, তুমি তো একজন অসুস্থ মানুষ, তাছাড়া তোমার ভাই আর ভাইয়ের বউ যা ভয়ঙ্কর, তারা এখন কি থেকে কি করে ফেলবে।
আমি চিন্তা করছি জানো, আমার যদি জেল টেল হয়ে যায় তোমাকে কে সামলাবে? তোমার তো সুস্থ হয়ে ওঠাটা দরকার। আর জানো, এরকম কোর্ট কাছারি আর ভালো লাগছে না। কখনো বিনা দোষে জেল খেটেছি, কখনো বা মিথ্যে মামলায় ফাঁসিয়ে দিয়ে জেল খেটেছি, আবার এখন এইটাকে নিয়ে কি হয় কে জানে। তবে একটু চিন্তাতেই আছি। এইসব কথা বলতে বলতে মাঝখানে তার শাশুড়ি চলে আসে। এসে বলে, বৌমা কি ব্যাপার বলো তো, আমার ছেলেটা আজকে সারা দিন খেলো না, কিন্তু তুমি এসে রান্না করে দিতেই কীভাবে খাচ্ছে? তুমি কি সারাদিন ধরে ওর ব্রেন ওয়াশ করছো? শাশুড়ির মুখে এরকম কথা শুনে বলে যে আমাকে কেন বলছেন, সেটা আপনার ছেলেকে জিজ্ঞাসা করুন, ও তো সামনেই আছে। পরাগ তখন বলে, আমার আজকাল ওদের হাতে খেতে খুব ভয় করে, আমি শিমুলকে বলেছি যে ও যখন এসে রান্না করে দেবে আমি তখনই খাবো। এই কথা শুনে মা বলে, বা রে বা, এতদিন সবাই মিলে তোকে করে দিল, আর ওই মেয়েটা কত যত্ন আত্তি করে তোকে খেতে দিচ্ছে, আর সে তোকে নাকি কিছু খাইয়ে দেবে। শিমুলরা আবার বোঝায় যে দেখুন, এই বাড়িটার উপর লোভ আপনার ছোটো ছেলে আর ছোটো বৌমার অত্যন্ত বেশি, তার জন্য ওরা যা খুশি করতে পারে, আর তার জন্য এই নোংরা খেলাটাতে ওরা নেমেছে। কিন্তু শাশুড়ি তো বিশ্বাস করার নয়। শিমুল বলে, আপনার ছেলে আপনার হাতে খেতে পারে, আপনি তাকে টাটকা টাটকা রান্না করে খাবার দেবেন, তাহলে আপনার ছেলে আপনার হাতেই খাবে। আর বলা তো যায় না, আমার যদি জেল টেল হয় আপনাকেই তো তখন আপনার ছেলের দায়িত্ব নিতে হবে। মা আবারও বলে, বেশ তো দুজনে মিলে ভাই আর ভাইয়ের বউকে জেলে পাঠানোর জন্য মতলব কষেছিস, ভালোই আছে, যা খুশি কর। এইদিকে শিমুল বলে, না আপনি বোধহয় এখন আর পারবেন না খাবারটা দিতে, কারণ আগে হলে আপনি পারতেন, এখন আপনার ছোটো ছেলে ছোটো বৌমা তো ব্রেন ওয়াশ করেছে, তাই আপনি এখন পারবেন না। এবারেই শেষ হয় এই সিরিয়ালটি।